ভিন রাজ্যে কোথাও বাঙালি হিন্দুদের হেনস্থা করা হচ্ছে না, দাবি অর্জুন সিংয়ের। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি নিপীড়নের অভিযোগ তুলে বুধবার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজপথে তৃণমূলের এই মিছিল নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ভিন রাজ্যে কোথাও বাঙালি হিন্দুদের হেনস্থা করা হচ্ছে না। বাংলাদেশের অনুপ্রবেশকারী এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গাদের নথি খতিয়ে দেখা হচ্ছে। এরা বাংলায় এসে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আধার কার্ড ও ভোটার কার্ড বানাচ্ছে। এখান থেকে নথি বানিয়ে ওরা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। তার অভিযোগ, পাকিস্তানের নাগরিকরা হাজিনগর এবং বারাকপুরে এসে নথিপত্র বানিয়ে বসবাস করছেন। কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন সূর্য কলোনিতে বাংলাদেশের রোহিঙ্গারা বসবাস করছেন। তার দাবি, মমতা ব্যানার্জির এখন বিকল্প কোনো পথ নেই। ভোট ব্যাংকের লক্ষ্যে তাই ওনাকে রাজপথে নামতে হচ্ছে।
মমতা ব্যানার্জির কাছে অন্য কোনো পথ নেই। মমতা ব্যানার্জি যেরকম ওই 2021 সালে হুজুগ তুলেছিলেন বাংলা বাংলার মেয়েকে চায়, অ্যাকচুয়ালি কোনো জায়গা থেকে কোনো হিন্দু বাঙালি যারা আছেন, যারা অন্য অন্য রাজ্যে গিয়ে পশ্চিমবাংলা থেকে কাজ করছেন, তাদেরকে কোনো ডিস্টার্ব করা হচ্ছে না। ইনকোয়ারি সব জায়গায় চলছে। কেন বাংলাদেশ রোহিঙ্গা, মায়ানমার থেকে আসা রোহিঙ্গা, বাংলাদেশে অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে তাদের জন্য এই তদন্তটা চলছে। কেন এরা ইলিগালি ভাবে বাংলাদেশ থেকে এসে এখানে আধার কার্ড, ভোটার কার্ড সবটাই মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় বানিয়ে অন্য অন্য রাজ্যে এরা চলে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন পাকিস্তানের নাগরিক এখানে এসে বা পাসপোর্ট বানাচ্ছে, পাকিস্তানের নাগরিক এখানে আমাদের হালিশহর হাজিনগরেই পাকিস্তানের নাগরিক, আপনি চলে যান ব্যারাকপুরে পাকিস্তান বাংলাদেশের নাগরিক। আপনি জানেন এতে নৈহাটি বিধানসভার মধ্যে পড়ে এই কাঁচরাপাড়া স্টেশন, কাঁচরাপাড়া স্টেশনের জাস্ট পিছনে সূর্য কলোনি, একদম পুরোপুরি বাংলাদেশি রোহিঙ্গারা ওখানে বসবাস করছে। তো এর উপরে ইনকোয়ারি চলছে। আর যারা বাংলাদেশ ইলিগাল এখানে যারা মুসলমানরা থাকে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। আমি 100% বলছি, কোথাও কোনো ভুল হতে পারে, কিন্তু কোনোভাবে কোনো যারা হিন্দু সনাতনী বাঙালি আছেন, যার জন্য দেশ আইন পাস করেছে, সিএএ লাগু করেছে, কি কোনো হিন্দু বৌদ্ধিস্ট খ্রিস্টান যারা থাকবে, যারা যদি আসে ভারতবর্ষে নাগরিকতা নেয়, তারা নাগরিকতা পাওয়ার জন্য এক সেকেন্ডও দেরি লাগবে না। এটা সব করার পরেও আপনি নিশ্চিত থাকুন, আমাদের দেশে এরকম কোনো সনাতনী হিন্দু যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসছে তাদেরকে তাড়ানো হবে না, তাদেরকে আমরা নাগরিকতা দেব। আর মমতা ব্যানার্জি মিছিল বের করছেন, আসলে ওই 26,000 এসএসসি টিচারের মামলাটাকে একটু ধূলিসাৎ করার জন্য এইসব নটঙ্কি হচ্ছে। কিন্তু বাংলার বাঙালি সনাতনী হিন্দু বুঝে গেছে, সনাতনী হিন্দুদের জন্য ভারতবর্ষ সবসময় সিএ কানুন এই জন্য লাগু করা হয়েছে, তাদের কোনো সমস্যা নেই। আর নিশ্চিতভাবে ইললিগাল মুসলমান যারা পাকিস্তান, বাংলাদেশ, অন্য অন্য দেশ থেকে এসছে, তাদেরকে এখান থেকে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। রাষ্ট্রবাদী কোনো মুসলমান যারা ইন্ডিয়াতে থাকে, তার বাপ দাদা ঠাকুরদা এখানে আছে, তাদের জন্য কোনো সমস্যা নেই।